আমাদের বিসিবি সভাপতি পাপন দা কিন্তু বিদেশে গিয়েও শান্তিতে নেই। আজকে দেখেন প্রেস কনফারেন্স, আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ, ওনাদেরকে কিন্তু রিয়াসত আজিম ভাই খুব সুন্দর কিছু প্রশ্ন করেছেন যে রাজশাহী ফ্রাঞ্চাইজি কীভাবে দল পেল এবং রাজশাহীর যে এই অনিয়মগুলো হচ্ছে এগুলোর বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে বিসিবি। এনামুল হক বিজয় সম্পর্কে যে গুজবটা রটাইছিল যে বিজয় দেশ ছেড়ে বাইরে যেতে পারবে না, তার বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ, মানে এই যে গুজবগুলো রটাইছিল এই সম্পর্কে তিনি ব্যাখ্যা জানতে চাইছিলেন। বাংলাদেশের মানুষ আরেকটা জিনিস হলো যে কোনো সমস্যা হলে আমরা 3 সদস্যের কমিটি গঠন করে দিয়েছি, বিষয়টা দেখবে, ওই দেখবে কয়ে আলাদা একটা ট্রেন্ডিং চলে আসে, ওই বিষয়টা নিচে চাপা পড়ে যায়। তো মানে হয়েছে কি, এখন আমাদের রাজনীতিবিদ যে কয়জন আছে, মানে উপদেষ্টা যে কয়জন আছে বা সচিবালয় মন্ত্রণালয়ে যারা আছে, তাদের একটাই অজুহাত হলো কি যে আগে কি ছিল, মানে বেশিরভাগই যারা উপদেষ্টা আছে বা দায়িত্বপ্রাপ্ত আছে বেশিরভাগেরই জবাব হইলো যে আগে কী ছিল আর এখন কী হয়েছিলাম, মানে নিজেরা কী করতেছে এটা নিয়ে তারা কথা বলতে চায় না, আগে কী ছিল এটা নিয়েই হচ্ছে পড়ে থাকে। মানে এইভাবে কি দেশ চলবে? এখন দেখেন বিপিএলের যদি নিয়ে কথা বলি, বিপিএলের যে ফিক্সিং কাণ্ড ঘটনা উঠতেছে, এই গুজব যদি এটা ফিক্সিং কাণ্ডটা সত্যি হয়ে থাকে তাহলে তো বিপদ, আর যদি এটা গুজব হয়ে থাকে গুজবটা কে ছড়াচ্ছে সেটার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। এগুলো ব্যবস্থা কেন বিসিবি নিচ্ছে না? এইটা নিয়ে কিন্তু দেশের ক্রীড়াঙ্গনের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না? এই ফিক্সিং কাণ্ডে সত্যি হোক আর না হোক কিন্তু দুর্নামটা কিন্তু অলরেডি ছড়ায় পড়তেছে। দ্বিতীয় কথা হলো এই যে রাজশাহী ফ্রাঞ্চাইজিকে দল দিছে, তাদেরকে দলটা দিলটা কি, এটাই তো আসল কথা। আমারও প্রশ্ন তো, একটা দলের ব্যাংক ব্যালেন্স, মালিকের ব্যাংক ব্যালেন্স দেখা দরকার যে তার সামর্থ্য অনুযায়ী প্লেয়ারদের সে টাকা দিতে পারবে কি না, হোটেল ভাড়া দিতে পারবে কি না। মানে হোটেল ভাড়ার প্রশ্ন আসতেছে, বিপিএল কোন মানে চলে গেছে বলেন? প্লেয়ারদের হোটেল ভাড়া নিয়ে কথা বলতে হচ্ছে। ইভেন বাস চালকরা কিট ব্যাগ আটকে রেখেছে, প্লেয়ারদের কিট ব্যাগ আটকে রেখেছে, বাস চালকরা ভাড়া পায় না বলে। তো এটা হাস্যকর বিষয় না? আগে কি করছে না করছে বিপিএল এইগুলো বলে লাভ নাই। এবার বিপিএলটা তো আমরা আয়োজন করছি আলাদাভাবে চাইছি, দেশের জনগণ আলাদাভাবে চাইছি, সেটা আপনারা বুঝেন না কেন রে ভাই? আপনারা বড় পদে আছেন, আপনারা বুঝবেন দেশের মানুষ কী চাচ্ছে, কীভাবে খেলাটাকে উপভোগ, বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলাটাকে ভালোবাসে। আর আপনারা যদি রাত দিন ঘুমিয়ে থাকেন, এই ধরনের কোনো পদক্ষেপ না নেন বিপিএলটা কীভাবে ভালো করা যায়। বাংলাদেশের মানুষ আরেকটা জিনিস হলো যে কোনো সমস্যা হলে আমরা 3 সদস্যের কমিটি গঠন করে দিয়েছি, বিষয়টা দেখবে, ওই দেখবে কয়ে আলাদা একটা ট্রেন্ডিং চলে আসে, ওই বিষয়টা নিচে চাপা পড়ে যায়, ওইটা আর কেউ খোঁজ রাখতে পারি না। তো এইভাবে করে কমিটি গঠন করে আর নিউজগুলোকে চাপা দেয়, এটা হলো তাদের আর কি স্বভাবে পরিণত হয়ে গেছে। আরেকটা বিষয় হলো যে তারা অজুহাত করতেছে আমরা স্বল্প সময়ের ভিতর করছি, এই করছি ও করছি, ওটা মানি, বাট এই জিনিসগুলো যেগুলো মূল প্রায়োরিটি, একটা টুর্নামেন্ট আপনারা প্লেয়ারদের খেলাচ্ছেন, তাদের বেতন দেওয়া লাগবে না, এগুলো তো মূল জিনিস, এগুলোকে আপনারা কীভাবে অ্যাভয়েড করতে পারেন? এগুলোতে কি সময়ের অজুহাত দেওয়া যায়? আপনি যদি বিকাশে টাকা একজন মানুষকে 25,000 টাকা পাঠাইতে যান, সেখানে যদি বলেন যে তাড়াহুড়ায় নাম্বারটা ভুল করে ফেলছি, এটা কি মানা যায় বলেন তো? আপনি বিকাশে টাকা পাঠাবেন, সিরিয়াসলি হয়ে পাঠাবেন, এক্ষেত্রে আপনার মানে প্রচুর মনোযোগ দিতে হবে। তো আপনারা স্বল্প সময় পাইছেন, এদেশে তো কি লোকের অভাব আছে? 17 কোটি জনগণ আছে, চাইলে কিছু ভলেন্টিয়ারও, বিপিএলের সাথে অনেক ভলেন্টিয়ারও পাওয়া যেত। তো আপনারা দেশের জনগণকে বলতেন যে আমরা পারতেছি না, আপনারা আমাদেরকে হেল্প করেন, তাহলে তো জনগণ হেল্প করতো। ওই অজুহাত দিয়ে লাভ নাই এখানে, বুঝছেন? প্রশ্ন করা হয়েছিল যে সামনে কীরকম হবে বা এগুলো আসলে এখন চিন্তা করে লাভ নাই। এবারেরটা কীভাবে শেষ করা যায় এইটা নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ চিন্তায় আছে। তারা বলতেছে বিপিএলটা কোনো রকমে ফাইনালটা হোক, আমরা বাঁচে যাই, এই ধরনের প্রশ্ন আর সহ্য হয় না, <laughs> শান্তিতে ঘুমাইতে পারবো। তো এই হলো বিষয় বিষয় বিপিএলের। এগুলো আসলে একজন বাংলাদেশের ক্রিকেট প্রেমী হিসাবে ভাল লাগে না। আপনার কি ভাল লাগে বিষয়টা, এই ধরনের উদ্ভট কর্মকাণ্ডগুলো?